বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ এবং নিরাপদে আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভিউয়ার্স, যারা খুব অল্প টাকার ভিতরে একটি পিকআপ খুঁজছিলেন তাদের জন্য কিন্তু আজকে নিয়ে এসেছি। তো দেখতেই পাচ্ছেন Mahindra ম্যাক্সিমো গাড়ি, যেটা খুব কম পাওয়া যায়। এই গাড়িটি কিন্তু রিকন্ডিশন ধরা একটি গাড়ি। এই গাড়িটি কিন্তু আপনারা অল্প টাকা ডাউন পেমেন্ট দিয়ে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন এবং এই গাড়িটি কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং এই গাড়ির সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 6 মাসের ইঞ্জিনের ওয়ারেন্টি এবং 1 বছরের কাগজপাতি আপ টু ডেট। আর এই গাড়িটির চারটি চাকাই কিন্তু একদম নতুনের মতো রয়েছে। তো এই গাড়িতে ইঞ্জিন হিসেবে আপনারা পেয়ে যাচ্ছেন 4 stroke 2 cylinder direct injection diesel engine, যেটার সিসি হচ্ছে 909 সিসির পাওয়ারফুল একটি ইঞ্জিন আপনারা এই গাড়িতে পেয়ে যাবেন। আর এই গাড়িতে রয়েছে 26 হর্স পাওয়ার 3200 আরপিএমে। আর এই গাড়িটির ম্যাক্সিমাম টর্ক কিন্তু 55 নিউটন মিটার। আর এই গাড়িটির ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে 33 লিটার। আর এই গাড়িটির ক্লাচ প্লেট টাইপ হচ্ছে সিঙ্গেল প্লেট ড্রাই ক্লাচ ব্যবহার করা হয়েছে। তো এখন দেখতে পাচ্ছেন গাড়িটির পিছনের অংশ। তো পিছনের অংশ দেখতে পাচ্ছেন খুব ফ্রেশ রিকন্ডিশন গাড়ি হিসাবে একদম নতুনের মতো রয়েছে, জাস্ট নিবেন এবং চালাবেন। আর এই গাড়িটির টপ স্পিড হচ্ছে 70 কিলোমিটার প্রতি ঘন্টায়। তো গাড়ির নিচের কন্ডিশন আমরা দেখাচ্ছি। নিচের কন্ডিশন দেখতে পাচ্ছেন খুব ভালো একটি কন্ডিশন। যারা অল্প টাকার ভিতরে নিতে যাচ্ছেন বা অল্প টাকার ভিতরে রিকন্ডিশন একদম ফ্রেশ গাড়ি খুঁজছেন তারা কিন্তু চাইলে এই গাড়িটি নিতে পারেন। তো এই গাড়িটির মাত্র 1,30,000 টাকা জমা দিলে এই গাড়িটি আপনারা নিতে পারবেন। তো গাড়ির ভিতরের অংশ দেখতে পাচ্ছেন, ইঞ্জিনের অংশ একদম ফ্রেশ রয়েছে, জাস্ট নিবেন এবং চালাবেন। আর এই গাড়িটির প্রাইস পড়বে হচ্ছে মাত্র 9,85,000 টাকার মতো। আর এই গাড়ির সাথে কিন্তু আপনি পেয়ে যাবেন 4 বছরের কিস্তির সুবিধা। তো যাদের বাজেট আসলে অল্প, 1 লাখ 1.5 লাখ টাকার ভিতরে একটি ছোট পিকআপ খুঁজছিলেন তারা কিন্তু চাইলে এই গাড়িটি নিতে পারবেন। স্ক্রিনে আমি শোরুমের নাম্বার দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন গাড়ির ভিতরের অংশ, ড্রাইভার প্লাস একজন বসতে পারবেন। কেবিনের ভিতরে কিন্তু দেখতে পাচ্ছেন একদম নতুনের মতো রয়েছে। ভিডিওতে অতটা বোঝা যাচ্ছে না, আপনার সরাসরি যখন এসে এই গাড়িগুলো দেখবেন তখন বুঝতে পারবেন। তো এই গাড়িগুলোতে কোনো কিন্তু অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, জাস্ট আগে যারা নিছিল কিস্তি দিতে পারেনি, কোম্পানি ধরে নিয়ে আসছে, এখন এই গাড়িগুলো আপনার কাছে আবার সেল করা হচ্ছে। তো যারা আসলে অল্প বাজেটের ভিতরে এরকম ফ্রেশ গাড়ি নিতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং এই শোরুমে কিন্তু Mahindra বিগ বোলেরো থেকে সব ধরনের Mahindra গাড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।